আমি আজকে কাঁচা আমের জাল মিষ্টি টক লাড্ডু করলাম। আর খুব বেশি না, 6টা আমের লাড্ডু আমি করে নিছি। আর লাড্ডুটা আমি কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে কাঁচা আমের লাড্ডু করব। এখানে 6টা আম নিছি। আর লাড্ডুটা, আমগুলো এখন আমি ছিলে নেব লাড্ডু করার জন্য। আমগুলো খুব ভালোভাবে আমি ছিলে নিছি। এখন এই পলুন দিয়ে এদিক দিয়ে আমি পলে নেব। আমি পলে নিলাম। 6টা আমে আমার এইটুকুই হয়েছে। এই পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে খুব আলতোভাবে মাখিয়ে নেব, কেননা আমের টকটা লবণ দিয়ে মাখিয়ে নিলে আমের টকটা তাহলে থাকবে না। খুব আলতোভাবে মাখাতে হবে, না হলে গলে যাবে। আমি এখন কাঁচা আমের লাড্ডুগুলোর জন্য মশলা করে নেব। 3টা শুকনো মরিচ দিয়ে দিছি, অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেল। এখন আমি ব্লেন্ডার করে নেব। খুব ভালোভাবে আমি 3টা খলান দিয়ে লবণটা ফেলে দিচ্ছি। এখন আমি লাড্ডুটা করব। পাইপেনে আমি অল্প একটু সরিষা তেল দিলাম। এখন আমি আমগুলো দিয়ে দেব। আমগুলো দিলাম। এখন আমি 1 কাপ চিনি দিয়ে দেব। খুব আলতোভাবে লাগা দিতে হবে। এখন আমি এক মুখ সিল্কা দিয়ে, যেহেতু আমার আম অল্প, আমি এক মুখে দিলাম সিল্কা। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। আর আমার আমে সুন্দর চিনিটা গলে পানি উঠে গেছে।
যেহেতু আমার এটা কাঁচা আমের লাড্ডু, আমি একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। হয়ে গেল আমার লাড্ডুটা। আমি এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা করব লাড্ডুটা করার জন্য। ঠান্ডা হয়ে গেল, হাতে আমি অল্প তেল দিয়ে নিলাম। এখন আমি লাড্ডুগুলো করে নেব। সবগুলো লাড্ডু আমি করে নিলাম। আমার লাড্ডুটা কত, এই যে হাতেও বাজে না, কত সুন্দর হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।